দিক, ভালো দিক। আপনাকে মন বলছে যে আমি, একজন বলছে যে এ বেড়িটা ধর, তা আপনি মনে মনে বলছেন যে না আমি ধরবো না। আপনার মন, আপনার চাইছে মনটা যে আমি এটা ধরবো না, এটা আমি ধরবো না। ধৈর্য এমনই একটা জিনিস, প্রত্যেকটা এবাদাতে কিন্তু ধৈর্য লাগবে, প্রত্যেকটা আমালে ধৈর্য আছে। ধৈর্যবিহীন কাজ সাকসেস নয়, আপনাকে ধৈর্য থাকতেই হবে। একজন আরবি কবি বলছেন, হাবসুন নাফসি আম্মা তাস্তাহি, মন যা চাই এ মনকে লাগাম দেওয়া, সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসা, এর নাম হচ্ছে ধৈর্য, সবর। মন চাইছে এটা আমি করব, কিন্তু না, এটা করলে অন্যায়, এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন, এটা ভালো জিনিস নয়। তাহলে এই মনকে আপনি বুঝাচ্ছেন, এটা বিরত থাকা, এরই নাম হচ্ছে কি? ধৈর্য। সবর, প্রত্যেকটা এবাদতে সবর লাগবে, সবর ছাড়া আপনি থাকতে পারবেন না। তো সবরের ক্যাটালগ যারা লিখেছেন রাইটার, তারা তিনটি ধাপ ব্যবহার করেছেন। এক, আল্লাহর আদেশে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর নিষেধ নিষেধে ধৈর্য ধারণ করা, আর একটা হচ্ছে তাকদীর যেটা আছে, এ তাকদীরের উপরে ধৈর্য ধারণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ধৈর্যকে দুই ভাগে ভাগ করেছেন। ওই আয়াত দুটো আমি আপনাদের সামনে পড়ব। তবে আমার আজকের হেডলাইন আলোচ্য বিষয় সাবার, ধৈর্য ধারণ করা। ধৈর্য কখনো বাধ্যতামূলক হিসাবে ধৈর্য ধারণ করতে হয়, কোনটা অইচ্ছাকৃতভাবে ধৈর্য ধারণ করতে হয় করি। কেমন? ধরলেন ইচ্ছাকৃত ধৈর্য, আপনি আজকে জালসা শুনতে এসেছেন, জালসা শুনতে এসে এখানে পাশে আছে মাসির বাড়ি, খালার বাড়ি, আর মামির বাড়ি ইত্যাদি, নানির বাড়ি। এখন আপনি যদি অনেকদিন পর এই প্রোগ্রামে অ্যাটেন্ড করেন, আসেন, আর যদি আপনার নানির সঙ্গে দেখা হয় কিংবা মাসির সঙ্গে দেখা হয়, বাড়িতে গিয়ে মাসি বলবে, বেটা থাক, এলি যখন রাতটা তো থাক। এখন আপনার মন বলছে যে আমি থাকবো না, থাকবো না, থাকবো না। তাহলে এটা এবার যদি আপনি থেকে যান, তাহলে এটা হবে আপনার ইচ্ছাকৃত ধৈর্য। মন একবার মানিয়ে নিলেন, যাক থেকে যাই, যখন বলছে মাসি অনেকদিন পর এসছি, থাকলেন, এটা এক প্রকারের ধৈর্য। পারলে আপনি চলে যেতে পারতেন, পারতেন কি পারতেন না? কিন্তু আপনি মহাব্বত ভালোবাসার খাতিরে থেকে গেলেন, একটা ধৈর্য। আর একটা ধৈর্য অইচ্ছাকৃত, আপনার মন হয় যে হবে না, কিন্তু আপনাকে ধৈর্য রাখতে বাধ্যই, ধরতে হবে। যেমন এখন যদি আপনি হরিশ্চন্দ্রপুর থেকে ট্রেন ধরেন, ট্রেন ধরে আপনি কোথায় যাবেন? মালদা। এবার মালদা যাবেন, ট্রেনে চাপলেন, চাপার পর এমন একটা স্টপে দাঁড়ালো যেখানে আগে পিছে কিছু নাই, কিন্তু আপনি তাড়াহুড়োতে আছেন। আপনার একটা টাইম নির্ধারণ করা আছে কি, যে আমাকে এর মধ্যে নার্সিংহোমে ঢুকতে হবে, এর মধ্যে আমার পরীক্ষা আছে, এই মধ্যে আমার ইন্টারভিউ আছে। যদি এই সময়তে যদি আপনার রাস্তা জ্যাম হয়ে যায় কিংবা আপনি ট্রেনে আছেন এমন জায়গায় দাঁড়িয়ে গেছে, আচ্ছা বলেন তো এটা ধৈর্য ধরতে বাধ্য কি বাধ্য নয়? তখন কিন্তু আপনাকে ধৈর্য রাখতে হবে, কিছু করার নেই, যতই করেন। তাহলে ধৈর্য দুই রকম, ইচ্ছাকৃত একটা অইচ্ছাকৃত। কিন্তু আল্লাহ বলছেন ধৈর্য দুই ধরনের রাখতে হবে, এটা দুনিয়াতে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। এবার আমি আপনাদের আয়াতের দিকে যাই, লক্ষ্য করেন ভাই, যে কটা দাঁড়িয়ে আছেন একটু বসে যান, এটা খুব খারাপ দেখায়। সর্ব জায়গায় এটা করেন কেন আমি বুঝি না। ওয়াজ মাহফিলে বলতে হয় বসে যান, অন্যান্য জায়গায় বলতে হয় না। বসেন ভাই বসেন, নাম জানি না ভাই তোমার, নাম জানলে বলে দিতাম, বসেন। এবার চলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সাবিরিনা ফিল বা'সাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। এটা একটা সবর। দ্বিতীয় আল্লাহর আয়াতে বিসমিল্লাহির রহমানির রহিম, উলাইকা আল্লাযীনা ইসতারাউ যালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরাতি ফামা আসবারাহুম আলান নার। দুই জায়গাতে আল্লাহ ধৈর্যের কথা বলেছেন। তার আগে ধৈর্যের কথা বলতে গিয়ে শুরু অংশে আপনাকে দু একটা কথা বলি কোরআন থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আদম আলাইহিস সালামকে নিজের হাতে বানালেন, তৈরি করলেন, যখন আল্লাহ তাআলা নিজের হাতে আদমকে বানালেন, আদম এবং হাওয়া তারা দুজনেই জান্নাতে আছে। তাদেরকে বলা হলো, আদম রে, তোমরা এই গাছটার নিকটে তোমরা যাবে না, যাবে না, যাবে না। লা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ আদম আর হাওয়াকে বললেন, তোমরা জান্নাতে থাকো, আনন্দ উল্লাস করো, যা ইচ্ছা তা করো, তবে তোমরা এই গাছটার নিকটবর্তী হবে না। যদি তোমরা গাছটার নিকটবর্তী চলে যাও বা হয়ে যায়, তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হবে। কিন্তু আদম আর হাওয়া এ ব্যালেন্স তারা শেষ হারিয়ে ফেলল। তার কারণটা কি? ব্যালেন্সটা কি হারিয়েছে? তারা ধৈর্য হারিয়ে দিয়েছে, ধৈর্য রাখতে পারে নাই, আল্লাহর আদেশটাকে তারা কন্ট্রোলে ক্যাপচারে নিয়ে আসতে পারে না। সন্তানে শয়তানের প্রচারণায় পড়ে তারা গাছের নিকট গেল, তাদের জান্নাতি পোশাকটা তাদের গা থেকে খসে পড়ল। তোমরা রেখ গো স্মরণ, একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়াইল কান্দা, তোমরা রেখ গো স্মরণ, একদিন হবে যে মরণ। আল্লাহ আদমকে নিষেধ করার পরও তারা ওই দিকে গাছের নিকটে গেল, ফল খেলো এবং তারা নিজের শরীরে যে পোশাক ছিল সঙ্গে সঙ্গে তারা খসে গেল, এক কথায় তারা উলঙ্গ হয়ে গেল। এটা আল্লাহর নিষেধ, আর কিন্তু তারা ব্যালেন্স হারিয়েছে, তার মানে ধৈর্য তারা হারালো। এবার ইবলিসকে ইবলিসকে বললেন, আজাজিলকে বললেন, ওরে আজাজিল, এবার তুই আদমকে সেজদা কর। আগে প্রথমে বলেছিল আদমকে সেজদা কর, কিন্তু সে করলো না। আল্লাহ বলেছিলেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম।